যদি আপনি প্রতি মাসে এই রেকারিং ডিপোজিটে 7,000 টাকা করে বিনিয়োগ করেন, তবে 5 বছরে 5 লক্ষ টাকা জমা হবে। যদি 10 বছর ধরে বিনিয়োগ করেন, তবে বিনিয়োগের মোট পরিমাণ হবে 12 লক্ষ টাকা। জীবনে অর্থ সঞ্চয়ের প্রয়োজন কতটা, তা নতুন করে বলার প্রয়োজন রাখে না। অনেকেই অর্থ সঞ্চয়ের কথা ভাবলেও কোথায় বিনিয়োগ করবেন, তা বুঝে উঠতে পারেন না। তাদের জন্য রইল বিনিয়োগের এক দারুণ অপশান, যেখানে বিনা কোনো আর্থিক ক্ষতির ঝুঁকিতেই দারুণ রিটার্ন পাবেন। সুরক্ষিত বিনিয়োগের কথা বললেই প্রথমে পোস্ট অফিসের বিনিয়োগ স্কিমের কথাই মাথায় আসে। পোস্ট অফিসের রেকারিং ডিপোজিটে বিনিয়োগ করে সহজেই 12 লক্ষ টাকা আয় করতে পারেন। এই বিনিয়োগ স্কিমের মেয়াদ হলো 5 বছর। এতে সুদের হার 6.7%। প্রতি 3 মাস অন্তর অ্যাকাউন্টে সুদের টাকা জমা পড়বে। যদি আপনি প্রতি মাসে এই রেকারিং ডিপোজিটে 7,000 টাকা করে বিনিয়োগ করেন, তবে 5 বছরে 5 লক্ষ টাকা জমা হবে। যদি 10 বছর ধরে বিনিয়োগ করেন, তবে বিনিয়োগের মোট পরিমাণ হবে 12 লক্ষ টাকা। এই স্কিমে বিনিয়োগ করা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত। এতে আপনি নমিনির সুবিধাও পাবেন। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।